হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আর এখানে দেখো, এখানে কিন্তু সবাই গুছিয়ে নিচ্ছে আর কি, গোছানো হচ্ছে পুজোর জন্য। আর সত্যি কথা বলতে আমি গেছিলাম একটা মনসা বাড়ি, মানে নিমন্ত্রণ ছিল আর কি আমাদের। তো যাই হোক, আমি আর দিদির মেয়ে এসেছিলাম। আর দেখো এখানে কিন্তু সবাই হাতে হাতে কাজ করছে। আর এখানে দেখো সব বাসনপত্র কিন্তু ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মায়ের ভোগ আর কি রান্না হচ্ছে। তো এখানে দেখো তালের বড়া হবে বলে সেটাও কিন্তু রেডি করে নিচ্ছে, সুজি, নারকেল, চিনি আর ময়দা দিয়ে। আর আমরা কিন্তু হাতে হাতে সবাই কিন্তু এখানে কাজ করে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এরকম পুজোর কাজ করতে আমার তো খুবই ভালো লাগে। আর এখানে দেখো নারকেলটা আর গুড় দিয়ে জ্বালিয়ে নিচ্ছে নাড়ু হওয়ার জন্য, আর তালের বড়াটা করছে। আর এদিকে দেখো মা মনসাকে কিন্তু এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমি কিন্তু এখানে কাজও করে দিচ্ছিলাম একটু। আর পুজোর কাজ করতে আমার সত্যি খুব ভালো লাগে। তো এখানে আমি নাড়ুগুলো পাকিয়ে দিচ্ছিলাম আর কি। আর এদিকে দেখো এখানে কিন্তু ভোগ রান্না হবে। তো নাড়ুগুলো তো আমাদের পাকানো হয়ে গেছে। আর হাতটাও কিন্তু প্রচণ্ড লাল হয়ে গেছে, কারণ গরম গরম অবস্থায় কিন্তু নাড়ুগুলো তৈরি করতে হয়। আর তারপরে দেখো এসে দেখি মাকে সাজানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর সত্যি কথা এরকম বড় করে মনসা পুজো না আমি এই প্রথমবার দেখছি। আমাদের গ্রামেও পুজো হয়, কিন্তু থানে পুজো হয়, এরকম বড় করে মূর্তি নিয়ে পুজো হয় না। আর এটা আমি প্রথমবার দেখছি, তো ওই জন্য আমার কিন্তু খুব ভালোও লাগছে। তো যাই হোক, এইদিকে দেখো এখানে কিন্তু ডালা দিয়ে গেছে সবাই পুজোর জন্য। আর যার যেটা পছন্দ হয় সে এখানে দান করে। আর আমিও কিন্তু মানে এখানে দুধ, কলা, বাতাসা, ধূপ, মিষ্টি সব কিন্তু দিয়েছিলাম। আর এদিকে দেখো বড় কিন্তু প্যান্ডেলও করে রেখেছে, কারণ রাতে কিন্তু খাবার ব্যবস্থাও আছে। আর দুপুরেও কিন্তু লুচি তরকারি খাওয়ার ব্যবস্থা ছিল। তো আমি আর দিদির মেয়ে কিন্তু সব কিছু এখানে করে তারপরে বাড়ি চলে আসছিলাম। তো দিদির মেয়ে বলছে একটু লুচি তরকারি খাবে, তো ওকে আবার একটু লুচি তরকারি খাইয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখন দেখো সন্ধ্যে কিন্তু হয়ে গেছে, আর ও কিন্তু এখনও মনে রেখেছে সেই মনসা পুজোর কথা। ও শুধু বলছে আমি ওখানে যাব, ওখানে যাব। তো আমি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম চল আমরা ফুচকা খেয়ে আসি।
যাচ্ছিস
আকাশের কাছে ফুচকা খেতে।
তোর ফুচকা খেতে ভালো লাগে?
হুম। না দে না।
টিপটা কই কপালে?
হারিয়ে গেছে।
তো যাই হোক, যে 3-4টে ফুচকাওয়ালা বসে, আজকে দেখছি একটাও বসেনি। তো লাস্টে আমরা একটু আইসক্রিম খেতে গেছিলাম আর কি। আর আমি গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে আমুলের আইসক্রিম হবে, বলছে না, আর 10-12 দিন পরে আসবে আর কি। তো যাই হোক, দিদির মেয়ে ওর পছন্দ মতো একটা আইসক্রিম নিল, আর আমি একটা ফ্রুটি নিলাম। যেহেতু ফুচকাওয়ালা বসেনি, তো ওকে তো একটু ঠান্ডা করতেই হবে কিছু একটা দিয়ে। আর এদিকে দেখো ও কিন্তু আইসক্রিম খাচ্ছে, আর ও কিন্তু খুব ভালোবাসে আইসক্রিম খেতে, আমিও কিন্তু খুব ভালোবাসি, কিন্তু ও আমাকে দিচ্ছে না, তাও জোর করে একবার নিয়েছিলাম।
আর দেখো আমরা কিন্তু ঘরে চলে এসেছি, আর ওর বায়না কিন্তু থামছেই না। তো লাস্টে আমাকে যেতেই হলো সেই মনসা বাড়িতে, আর কি করা যাবে। ও যেহেতু কান্নাকাটি করছে, তা ভাবলাম তাহলে চল তোকে নিয়ে যাই আর কি। আর এখানে এসে দেখি প্রায় 8:45 বাজে, এখনও কিন্তু আরতি শেষ হয়নি, আরতি হচ্ছে। তো আমরা কিন্তু খেতে বসেছি। আর চলো আজকে কী কী খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দিয়ে গেছে গ্লাস আর প্লেট, তারপরে কিন্তু এখানে দিয়েছে খিচুড়ি, আর যেটা দেখতে সুন্দর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে আলুর দমটা ছিল সাথে হেভি, মানে ভালো লেগেছে খেতে। আর আমি এমনিতেই খিচুড়ি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই যে মানে প্রসাদটা এত সুন্দর হয়েছিল যে আমি লাস্টে আবার এক চামচ নিয়েছি। তো যাই হোক, এখানে দিয়েছিল ফ্রাইড রাইস, যেটা আমি খাই না, তোমাদের দেখানোর জন্য অল্প একটুখানি নিয়েছি। আর শেষে ছিল পায়েস। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।